হ্যালো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি এই যে আমাদের বাড়ির একদম পিছনে।
এই
আমরা ডাহি এটারে দক্ষিণ বাড়ি, কিন্তু আমরা
দুনি দেখে
আছি পানিতে নৌকা বেড়াচ্ছি আমরা এখন।
আমার ছাড়া পড়ছে।
আরও বিভিন্ন ভাইয়েরা আছে, মেহেদি আছে, আমাদের আরমান ভাই আছে, এই যে আরও মুরব্বীরা এখানে আড্ডা মাড্ডা মারতেছে।
আরে বাবা,
যে সবাই দোয়া করবেন আমাদের জন্যে। আর এবং আমাদের রিপন ভাই এটা ছাড়বে আমাদেরকে ইউটিউবে বা ফেসবুকে, এটা পোস্ট করবে আমাদেরকে।
অনুয়াস নুয়াস
গ্রামের পানি সে দেখার জন্য আমরা ভিডিও করছি।
অনুয়াস
আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ওই সে মুখ করার হিম্মত হ্যাঁ দেখ গুড়া লাগা আমার জীবনে দেখছিস না জীবনে রেছি মাই আমি এই এই আমি আর আসলে মিতে নিয়ে গেল।
কারে
এ
মাঝি
নৌকার মাঝি
কি বড় মাঝি
বাসে না রে
জাকারিয়া বাইরে ভিডিও কর বেটা, ফেসবুকে ছাড়ি দিবে। এই যে লাল দিতা জামাই বেটা
আমার ওটা নিলে
না ডুবাই ডুব পারবো।
না।
আমার যমুনা।
হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আসছি বড় আপুর বাড়িতে।
আরে এটা গেল ক্যামেরাম্যান আন্ডার ভিডিও রে।
এই যে দেখতে পাচ্ছেন একটা ফিশারি, এই আর অনেক পানি, ওই যে গ্রাম দেখা যাচ্ছে এখন।
এই ওটা মাছ নোয়াস পাইছস?
এই যে আমার বাইক না যাইছে ডিম আনতো, হাঁসে ডিম পাড়ছে।
ডিম নাই?
এই যে আমরা বড় আপুর বাড়িতে আসছি, মেহেদি আরমান এখানে দাঁড়ায় রয়েছে।
আ
সবাই আমরা একটি ভিডিও বানাচ্ছি, সবাই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ।
এটা নৌকা, এটা নৌকা নিয়ে
দিয়া দেও নকলে তো দিতা দুইশো দেও
আইডি সাবধান, আপনারা ভিডিও এটা এটা রিপন ভাই ইউটিউবে সাইডে দিব, বুঝছো?
চল চল। আয় ওই
রিপন ভাই ইউটিউবে ছাড়বো, সাবধান।
মাঙ্গা টিয়া কেমন লাগে কত আরে মনে উটা মনে মূল
আমি কইছি সাদি এমনি তো কিন্তু বন্ধ।
ওই যে দাদা নাই।
দেখো ভিডিও।
করো না, দেখো
ছবি তুল, ভিডিও নিস না।
ভিডিও করে না
সূর্যটা বড় ছবি ছবি তুল। সাথে বা দশ হাজার টাকা মোবাইল কিনে।
আমার একটা মোবাইল কিনে দিলাম।
আর তুমি দশ হাজার তোমার একটা মোবাইল দিতে।